এশিয়া মহাদেশের সৌন্দর্যময় একটি দ্বীপরাষ্ট্র তিমুর লাস্তে। আর আজকেই আপনাদেরকে জানাবো তিমুর লাস্তে মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তিমুর লাস্তে একটি দ্বীপপুঞ্জ রাষ্ট্র এবং একটি স্বাধীন দেশ, তবে বর্তমানে তাদের দেশের নিজস্ব মুদ্রা নেই, আমেরিকান ডলার দিয়ে চলছে তাদের দেশে কারেন্সি। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন জেনে নেওয়া যাক তিমুর লাস্তের বর্তমান রেট অনুযায়ী বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। বর্তমানে বলা হয় তিমুর লাস্তে দেশের মুদ্রা কি ডলার। বর্তমান রেট অনুযায়ী তিমুর লাস্তে দেশের এক ডলার সমান বাংলাদেশি টাকায় একশত একুশ টাকা আটাশি পয়সা। টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের মুদ্রার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক তিমুর লেস্তে দেশের একশত ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। তিমুর লেস্তে দেশের একশত ডলার সমান বাংলাদেশি টাকায় বারো হাজার একশত সাতাশি টাকা উনসত্তর পয়সা। এবার জেনে নেওয়া যাক তিমুর লাস্তে দেশের পাঁচশত ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। তিমুর লেস্তে দেশের পাঁচশত ডলার সমান বাংলাদেশি টাকায় ষাট হাজার নয়শত সাঁইত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা। এবার জেনে নেওয়া যাক তিমুর লেস্তে দেশের এক হাজার ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। তিমুর লেস্তে দেশের এক হাজার ডলার সমান বাংলাদেশি টাকায় এক লক্ষ একুশ হাজার আটশত পঁচাত্তর টাকা বিরানব্বই পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানিয়ে দিলাম এশিয়ার সৌন্দর্যময় দেশ তিমুর লেস্তে এদেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।